তো ভাই ব্রাদার, আজকের ব্লগটা 200 মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, অনেক মজা পাবেন। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। সকাল সকাল বের হয়ে গেলাম 200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন কেন্দ্র তিস্তা সোলার লিমিটেড এর উদ্দেশ্যে। তো সবাই সাথে থাকবেন এবং এনজয় করবেন ফুল ব্লগটা। আমার বাড়ির পাশেই যে নদীটা, সেই নদীর চর দিয়ে আমাকে যাইতে হবে। সো দেখতেই থাকুন। আমি এখন আছি অনেক দূরে, মেবি আমার বাড়ি থেকে অনেক দূরে। সো এটা নদীর মাঝ বরাবর আমি এখন। তো দেখতেই পারছেন আজকের ওয়েদারটা মোটামুটি অনেকটাই ভালো। সো আমি যাব এবং আপনাদেরকে দেখাবো, ফুল ব্লগটা এনজয় করুন। সো আমি মোটামুটি অনেক দূরে চলে আসছি। তো আপনারা যারা আসতে চান আমাকে কমেন্ট বক্সে বললেই হবে, আর না হয় ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দেবো ফুল তথ্য। সো আপনারা ওইখান থেকে দেখে দেখে আসতে পারবেন। সো যারা উলিপুর থেকে আসতে চান তারা বরাবর নাগরাকুড়ায় আসবেন। তো আমার আজকে প্ল্যান হচ্ছে আমরা যাব আলিবাবা থিম পার্ক বা সোলার প্লান্ট যেটা 900 একর বা 1000 একর আছে, ওইখানে যাব। সো সাথেই থাকবেন এবং এনজয় করবেন, যে আপনারা দেখার চেষ্টা করবেন। আর যারা আসতে চান, সংক্ষিপ্ত আকারে আমি তো এখানে বলতেছি, শিরোনাম দেওয়া থাকবে নিচে, দেখে নিতে পারবেন সবাই। আসলে গাইজ, দেখতে দেখতে আমি অনেক দূর চলে আসছি। সো আসলে চরের জীবন, মানে চরের মানুষের জীবনটা এতটা সহজ না। এই সব বালু পার করে তাদেরকে যে চরের জমিগুলো আবাদ করে সেগুলো নিয়ে দিতে হয়। সব ও জমা জমি সব আবাদ করবে এগুলা। এবং শুধু দেখতে পাচ্ছেন সে মানে শুধু বালু ছাড়া আর কোনো কথাই নেই এখানে। সো আমি কিন্তু যাব ওই যে ওইখানে, ওই যে ওই জায়গাটাতে, ওইখানে নৌকা আছে, ওখানে নৌকা করে পার হব। সো আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। এবং পার হওয়ার পর ওই দিক যাবো আমি, পাওয়ার প্ল্যান্ট 900 একর। তো সাথেই থাকবেন, জুম করে দেখানোর চেষ্টা করতেছি ওই দিক, ওইখানে সো দেখবেন। আসলে হ্যাঁ, নদীর চরগুলো দেখতে অনেক সুন্দর। মেবি যাদের মন খারাপ থাকে তারা যদি বলে যে আমি আজকে যাবো ওইদিক, তো ঘুরতে তারা আসলে অনেক শান্তি পাবে। সব বালু দেখতে পাচ্ছেন, নদী মরুভূমি, কোনো মানে শহরের মতো কোনো কোলাহল নেই, একদম ফ্রেশ। ভাই, আমরা মনে হয় নৌকা এখন পাবো না, দেরি আছে, বেশ কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন ওই যে ওই দিক, ওইখানে দেখতে পাচ্ছেন নৌকা, মানে ওই পারে, আমরা এখন এই পারে, ওই যে ঘাট, এখানে মেবি একটা মেয়ে দাঁড়ায় আছে। সো আমরা যাব, নৌকা যখন আসবে তখন তো আমাদেরকে যেতেই হবে। সো এই আর কি নদীর পাড়ে মানুষের জীবন। সো আজকে আমরা হঠাৎ করে যাব, তো আমাদের সমস্যা নেই। যারা প্রতিনিয়ত যাওয়া আসা করে তাদের অনেক সমস্যা হয়। সো দেখবেন, সাথে থাকে, কতক্ষণ যাইতে পারি।
তো আমি বলেছিলাম যে এখানে আসার সময় যদি আমরা নৌকা না পাই তো আমাদের দেরি হবে, ওয়েট করতে হবে। সো এখন আমরা এখানে আছি, ঘাটের পাড়ে আছি, বাট নৌকা নেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওই পাড়ে। সো কী করা যায় দেখা যাক। তো আমাদেরকে এখন 30 মিনিটের মতো এখানে দাঁড়িয়ে থাকতে হবে, তারপর যদি আর কি পাই। তো ভাই ব্রাদার, অবশেষে আমরা নৌকা থেকে নামলাম অনেকটা সময় ভোগান্তির পর। সো চরে মানুষের জীবন ভাই এমনই, বুঝছেন। আমরা হঠাৎ করে একদিন আসলাম, তাতেই যেভাবে বুঝতে পারলাম আসলে অনেক পরিশ্রম আছে। অ্যান্ড আপনাদেরকে রোদে দাঁড়ায় থাকতে হবে নৌকার জন্য। যদি তৎক্ষণাৎ নৌকা পান তাহলে তো ভালো, না হলে যারা দেরি করে বা খেয়া মিস করে, নৌকা মিস করে, তাদের অনেক সময় লাগে। এটা হচ্ছে ওই পাড়ের জমি, আমরা যাবো ওই যে ওই দিক, ওই যে বর্ডার দেখা যাচ্ছে, পাওয়ার প্ল্যান্টের যে ওরা বর্ডার দিয়েছে ওটা দেখা যাচ্ছে। চরের জমি অনেক, এসব জমি প্রায়গুলা মানুষ আবাদ করে আর কিছুগুলো থাকে। এভাবেই দেখতে পাচ্ছেন ভুট্টা জমি। এই যে আমরা অলরেডি চলে আসছি সেই কামনাকাঙ্ক্ষিত জায়গায়। সো এখন এনজয় করুন, দেখতে থাকেন। যে দেখেন ভাই, গেটে ঢুকলাম। আগে এটা ছিল না, এখন এটা গেট দিয়েছে মাঝ দিয়ে, আন্দোলনের পর, জুলাই অভ্যুত্থানের পর। ভাই দেখতে পাচ্ছেন মানে সোলার, মানে এখানেও কত পরিমাণ সোলার আছে তার কোনো মানে একটা নিদর্শন আইডিয়া নেই। সব এদের ভিতরে রাস্তা, প্রজেক্টের যারা আছে, সিকিউরিটি মিকিউরিটি হ্যান ত্যান এগুলা। আমরা ভিতর দিয়ে যাব, ওই পারে যাওয়ার চেষ্টা করবো, দেখি কি হয়। সেখানে সিকিউরিটি তো কিছু বললো না। তো দেখেন মানে ভাই এগুলো সে অ্যাডাপ্টার মেশিন, এইগুলা সব ঘর অ্যাডাপ্টার ঘর, মানে হাজার হাজার মেইন পয়েন্ট ওই দিকে দেখা যাচ্ছে। দর্শক, আজকে আপনাদের বলেছিলাম যে সেই আলিবাবার 1000 একর সোলার পাওয়ার প্ল্যান্ট, সেই প্ল্যান্টের ভিতরে আমি এখন আছি। তো দেখতে পাচ্ছেন এইগুলাই। সো এখানে ওই সালমান এফ রহমান নামে একজন ছিল না, ওনার সব ছিল সরকারি, আপনার আমার জনগণের টাকায় আর এগুলা সব করা হয়েছিল। মানে এখানে যতগুলো সোলার আছে তার কোনো হিসাব নাই আর কি। ওই যে ওইখানে মেশিন দেখতে পাচ্ছেন একটা অ্যাডাপ্টার। সো এখানে যেগুলো বিদ্যুৎ উৎপন্ন হয় সোলার থেকে, মেবি এখানে অনেক লক্ষ লক্ষ সোলার আছে। তো এইগুলো বিদ্যুৎ আমাদের রংপুর শহরেই আর কি যায়। তো আপনারা যারা আসতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে সব বলা আছে, ওইভাবে আপনারা লোকেশন অনুযায়ী আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন সোলার অভাব নেই। আমি আপনাদের হোয়াইট অ্যাঙ্গেল ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। সো এই পর্যন্ত আমাদের ভিডিও।
তো ভাই ব্রাদার, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সো আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভাই, নতুন অবস্থায় তেমন একটা ভিডিও ভালো হয় না, তো সবাই দোয়া করবেন।